সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও চিড়িয়াখানা থেকে একটি ভিডিও আপনাদের উপহার দিচ্ছি। তো দর্শক, আমরা সবাই মিলে আম পাড়ছি। তো ও হাই গাইস,
আমরা গাছের বড় মালিক।
ওরে বাবারে, তো মালিকগুলো খুব বড় বড়। এই যে মেইন কন্ট্রাক্টর যেটা আম নিছে চিড়িয়াখানার, ওই যে হারুন ভাই,
হারুন সাহেব, হারুন ভাই মানে
হারুন হারুন সাহেব। বাবারে বাবা, এটা কি রে গাছের মধ্যে?
দিলাম।
এই যে
এদিকে এদিকে এদিকে,
এই টান দে।
এই নেটটা মনে করেন টান টান করবো। আর এই যে গাছে এগুলো গাছ, যত মোটা গাছই হোক, ওই যে ক্যাপলা উঠা জায়গা, মানে তাল গাছ কোন যেই গাছই কোন, মানে
দূরে দূরে।
মামা
কিভাবে যে উঠে বান্দরের মতো উঠে। এই দেখেন কেমন উঠে, দেখেন, এই দেখছেন দুইটা লাভই দিব খালি গাছের ই গেছে গা।
এই
আজান দিতেছে, এই দেখেন দুইটা লাভ দিছে, এই দেখছেন, এই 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 দেখছেন, এই দেখেন, মানে সবার পক্ষে গাছে ওঠা সম্ভব না।
এই তোর আছে তাহলে খবর।
ওই যে দেখছেন, এক মিনিট লাগলো না, ওই দেন, ওই যে ওই যে কই গেছে গা, দেখছেন, ওই দেন কই গেছে গা, ওই দেন, ওই যে যে মানে এত দূরত্ব বান্দর বান্দর উঠা পারে না, এত দূরত্ব গাছে উঠে এই লোকটা। তো ওখানে ঝাঁকি দিবে, পাকা আমগুলো পড়বে, পাকা আম।
এই লাল গেঞ্জি
ভিতরে ভিতরে যা, ভিতরে যা, এই ভিতরে,
ধরেন নেট ধর, নেট ধর, নেট ধর।
মাঝখানে।
ওরে বাবা রে বাবা, বান্দর তো অনেক কুচাই গেছে গা।
এই মাঝখানে আজকে আজকে মাথা পড়বো আমরা জায়গা
ও এখন ঝাঁকি দিলেই সব পাকা আম পড়বো। দেখ পাকা আমগুলো দেখেন, দেখেন কিভাবে পড়ে।
আরো মাঝখানে যাও, ওই মাঝখানে
ঝাঁকি দে, ঝাঁকি দে, ঝাঁকি দে, ঝাঁকি দে। হয়েছে হয়েছে হয়েছে, আর তুই খাইস পরে। হ্যাঁ দে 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 দে। দেখেন কিভাবে পরে, একটা বৃষ্টির মধ্যে পড়বো আম। এ পাকছে না হারুন এটি?
না পাবেন
না, এই ও এটা পছন্দ পারতাছে। হ্যাঁ, এই যে মোটামুটি ভাবে দর্শক নাই বললেই চলে। হ্যাঁ হ্যাঁ দিছে দিছে, এই একটা পড়ছে, একটা পড়ছে। বাবা এটা কি আম বাবা, মধু মধু মধু
তুই দে, লারা দে না।
রসমালাই আগুন।
আগুন। এই দুইটা বললো মাত্র, একই কালার দুইটা।
কালার তো একের কালার রে, একের কালার, একের কালার। তুই মার।
ও একের কালার না, এই জায়গাতে পড়ে নাই, পড়ে নাই, পড়ে নাই,
জাকি কি নরমাল হইতাছে?
না নর্মাল না, পাকেই নেই গেছে রামেন কিন্তু। এই যে আমরা দেখেন, এই যে মোটামুটি বাজারে এই আমটা কত, 200 টাকা দেবো না বলি?
পেয়ারা বাগানে আম পারতাছি,
তো গাছ পাকা, গাছ পাকা আম, তো গাছ পাকা আম।
এই আম
কিরে বেটা, যাকে দিলে কি পরে না নি নাকি? এই যে আমরা, ওয়াও,
নিজের মনে করে জাকি দিস.
এ আম নাই বেটা, দুই একে বস্তা ওই গাছে যা কত এক বস্তা বেশি পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো তোমরাই তো কইতেছো এটা আম পড়তে থাকে।
কই না করতে দেয় আমাদের কত
ওই দুই একটা কটা খায় আর কি।
ওই গাছে আমাকে যাকে দিয়ে বস্তা পাবো এক বস্তা ওই গাছে নিয়ে দেবো।
আমরা যে মামাতে ভিডিও বানাইতেছে।
দে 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 দে, আমটা ধর। ওই দেখ আমটা ধরা পারে না। এই যে ফ্রেশ আম, পাকা না?
হ্যাঁ,
গ্রানটা কেমন দেখ দি, হ্যাঁ, ওরে বাবা রে বাবা, খাইলে কত করে কেজি কি?
না, খাইলে কইব মধু। কেজি 200।
50টা বেশি করে লেছে আবার। এ তো দেখা যায়, এটা তো ট্রেনিং প্রাপ্ত লোক দেখা যায় এরা।
আয় রে আল্লাহ,
হ্যাঁ, ওই আরেকটা পড়ছে, এই যে গ্রান ভালো না?
এই আপনি আমের ঘেরান দেখেন।
এই দাঁড়ায় দেখ, দাঁড়ায় দেখ, আম দেখ, দাঁড়ায় দেখ।
গ্রান ভালো। কটা বললো? তিনটা মাত্র, তিনটা পড়ছে। এই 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 ওই আর পড়ছে, আর কি ওই সাইডে দাম বেশি,
মুছে দিয়ে ফেলাম মামা।
ওই সাইডে দাম বেশি।
ওই ওই মাথা দাও, ওই মাথা দাও,
আর নাই, আর নাই। তাও তো দেখা যায় ওই যে
টান দাও,
তুই লাড়া দে, লাড়া দিছ?
চিড়িয়াখানার ভিতর চাদর মধ্যে নিয়ে গেছে সবাই।
হ্যাঁ লাড়া দে।
এই
যে গরম পড়ছে ভাই, প্রচুর গরম।
হ্যাঁ
একমাত্র ঢাকা সিটির ভিতরে চিড়িয়াখানার ভিতরে ঠান্ডা, কারণ গাছপালা আছে তো।
ওই পাকা আছে, পাকা আছে, ফালা ফালা পড়তাছে, পাকাই পড়তাছে।
এই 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 এই
ওই আমগুলা সাইডের দিকে গুছা।
এই বেটা পা ভালোই তো পড়ছে দেখা যায়।
আবার এটার মধ্যে আশা মেরে ফেলায়।
আস্তে পালা, আস্তে পালা, আস্তে পালা, আস্তে পালা, আস্তে পালা, আস্তে পালা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পড়তাছে,
এ জাল কই, জাকস কই?
পাকাই পড়ছে দে।
এডি চাচা মিষ্টি আছে নি রে? এই সাইজের আম তো বড় বড় দেখা যায় রে। এই যে একটা, ওরে বাবা,
তোমার সামনে একটা
ওই যে একটা হলুদ।
ওই একটা ছোট টুকি লে, এই টুকিটা লে।
ছোট লোকগুলা, ছোট লোকগুলা, এটি সব সব ছোবা।
আমটা একেবারে হিংসা করার মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু এগুলো কিন্তু আমরা এই চাচারা ভালোবাসা খাই না, কারণ চাচার লস হয়ে যাবো।
আচ্ছা তুই জাকি দে, জাকি দে, এটি ফাটো না।
এ ফাটা না, ফাটা না, আম শক্ত শক্ত আম, শক্ত আম, শক্ত আম। এই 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 ওই পড়ছে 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 পড়ছে।
ওই সাইডে সাইডে যে আম যায়, হে আম দিয়ে আনিস।
তো ধন্যবাদ সবাইকে, এতক্ষণ দেখালাম চিড়িয়াখানার ভিতরে সবাই মিলে আম পারছি। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী একটি চিড়িয়াখানার ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।